ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক হলে তোফাজ্জল হোসেন নামের এক যুবককে পিটিয়ে হত্যার ঘটনায় ৬ শিক্ষার্থীকে গ্রেফতার করেছে পুলিশ। বৃহস্পতিবার বিকেলে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সহযোগিতায় তাদের গ্রেফতার করে শাহবাগ থানা পুলিশ। শাহবাগ থানায় হত্যা মামলা দায়ের করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। অন্যদিকে জাতীয়তাবাদী ছাত্রদলের দাবি, সাধারণ ছাত্রবেশে ছাত্রলীগ একজন মানসিক রোগীকে পিটিয়ে হত্যা করেছে। বিশ্ববিদ্যালয়ে এমন ঘটনায় দুঃখ প্রকাশ করেন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন। এ ঘটনার পর জরুরি সিন্ডিকেট সভায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত শিক্ষার্থী, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের সব ধরনের রাজনীতি বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন।
বুধবার রাত ৮টার দিকে মোবাইল চুরির অপবাদে তোফাজ্জলকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক হলের গেটের সামনে থেকে হলের ভেতরে ধরে নিয়ে যান শিক্ষার্থীরা। পরে তাকে দফায় দফায় মারধর করেন বেশ কয়েকজন শিক্ষার্থী। তাকে ফজলুল হক মুসলিম হলের ক্যান্টিনে রাতের খাবার খাওয়ানো হয়। এরপর দক্ষিণ গেটের গেস্টরুমে নিয়ে জানালার সঙ্গে পিছনে হাত বেঁধে মারধর করলে তিনি অচেতন হয়ে পড়েন। এক পর্যায়ে ওই যুবক অসুস্থ হয়ে পড়লে তাকে হাসপাতালে নেওয়া হয়। রাত ১টার দিকে তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসকরা। এদিকে এই ঘটনার সুষ্ঠু তদন্তের জন্য একটি কমিটি গঠন করেন বিশ্ববিদ্যালয় প্রশাসন।
আমাদের নানান মেকানিজমে আমরা চেষ্টা করছি ওদেরকে শান্ত রাখার, তবে অধিকাংশই এটা অনুসরণ করছে। বাট না হলে এই অঞ্চল এতদিন এরকম মানে অভিভাবকহীন ছিল, কোনো দুর্ঘটনা ঘটে না, এটা তো হতো না। শিক্ষার্থীরা নিজেরা যদি নিজেদের অবস্থা না বুঝতো। কিন্তু এর মধ্যে কিছু তো থাকে যারা সবসময় একটু তাদেরকে নিয়ন্ত্রণে রাখা একটু ডিফিকাল্ট। সেই ঘটনাটাই, দুর্ঘটনাটাই এখানে ঘটেছে।
নির্যাতনের ঘটনায় নিহত ওই যুবককে মানসিক রোগী দাবি করেন জাতীয়তাবাদী ছাত্রদল। সংগঠনটির দাবি, সাধারণ ছাত্রের আড়ালে ছাত্রলীগ এই অমানবিক কাণ্ড ঘটিয়েছে।
গতকালের এই দুটি ঘটনা প্রমাণিত হয়েছে ছাত্র রাজনীতি ক্যাম্পাসের মূল সমস্যা নয়। গত কয়েক বছরের ফ্যাসিস্ট শাসন ব্যবস্থার মাঝে তৈরি হওয়া সিস্টেমই এখানে খুনি মানসিকতা তৈরি করছে। তাই গোটা ব্যবস্থাটি সংস্কার প্রয়োজন।
শীঘ্রই সুষ্ঠু তদন্তের মাধ্যমে সব অপরাধীদের বিচারের আওতায় আনার কথা বলেছেন আইন শৃঙ্খলা বাহিনী।
বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের কাছে সকালে একটা অভিযোগ দায়ের করে, একটা এজাহার দায়ের করে। আমরা এটাকে এফআইআর হিসেবে গ্রহণ করি। অলরেডি মামলা হয়েছে এবং এই সংক্রান্ত তদন্ত কার্যক্রম চলমান আছে। তদন্তের পরে আসলে পুরা বিষয়টা ক্লিয়ার হবে যে কি হয়েছিল বা এটা কি বিষয়। এটা আমরা তদন্তের পরে আসলে পুরা বিষয়টা ডিসক্লোজ করতে পারবো বা রহস্য উদ্ঘাটন হবে।
তদন্ত প্রতিবেদনের ভিত্তিতে সুষ্ঠু বিচার করা হবে বলে জানিয়েছেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।